দীর্ঘ 19 বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখলেন যুক্তরাজ্য বিএনপির তিনবারের সফল সভাপতি, আন্তর্জাতিক বিষয় সম্পাদক, এই Sylhet এর কৃতি সন্তান মাহিদুর রহমান, যাকে রিসিভ করার জন্য Sylhet বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে নেতৃবৃন্দের আগমন রয়েছে। এখানে রয়েছেন Sylhet জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, Sylhet জেলা বিএনপির সভাপতি রয়েছেন, মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন, যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছেন। আমরা দেখছি এই মুহূর্তে মাহিদুর রহমানকে রিসিভ করার জন্য শত শত জনতার ভিড়। আমরা এই মুহূর্তে দেখছি মাহিদুর রহমানকে রিসিভ করার জন্য শত শত জনতার ভিড়। Sylhet সুনামগঞ্জের মৌলভীবাজারের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি এই মুহূর্তে বাংলা টাইম 18-এর পর্দায়, Sylhet অল টাইম Sylhet এ। যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার দিবেন এবং এক একটি শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখছি এই মুহূর্তে মাহিদুর রহমান দেশের মাটিতে পা রাখছেন, যিনি দীর্ঘ 19 বছর যাবৎ প্রবাসে রয়েছিলেন। বিএনপির, যুক্তরাজ্য বিএনপির তিনবারের সাবেক সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সাবেক তিনবারের সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক আন্তর্জাতিক বিষয় সম্পাদক, এই Sylhet এর কৃতি সন্তান মাহিদুর রহমান Sylhet এ এইমাত্র এসে পৌঁছেছেন। যা Sylhet আন্তর্জাতিক বিমানবন্দরে ওনাকে রিসিভ করার জন্য যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। এখানে এম ইলিয়াস আলীর সুযোগ্য পুত্র আবরার ইলিয়াস অর্ণব এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখছি বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন ক্যাটাগরির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যে এখানে অবস্থান করছেন। শত শত নেতাকর্মীর স্লোগানে মুখরিত হয়েছে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে শত শত মানুষের সমাগমন হয়েছে। এখানে আমরা দেখছি মাহিদুর রহমান হাত নাড়া দিয়ে তার কর্মীদেরকে স্বাগত জানাচ্ছেন এবং কর্মীগণ।
সম্মানিত নেতৃবৃন্দ, প্রথমেই আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। 17 বছর পরে নিজের প্রিয় মাতৃভূমিতে আসছি, আবেগ আপ্লুত হয়েছি। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা দেখে আমি রিয়েলি মুগ্ধ, আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমার নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতান্ত্রিক আন্দোলনের সর্বাধিনায়ক, যিনি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দেখতে চেয়েছেন এবং নির্বাচনের মাধ্যমে আবার বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমার নেতার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি সিলেটবাসী যারা এখানে উপস্থিত হয়েছেন। এবং যেসব শহীদরা এই গণতন্ত্রকে উদ্ধার করার জন্য বিএনপির নেতৃবৃন্দ থেকে ধরে গত 15 বছর এবং গত 27শে জুলাই থেকে 5th August পর্যন্ত যেসব ছাত্র জনতা তারা আত্মাহুতি দিয়েছেন গণতন্ত্রকে উদ্ধার করার জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের পরিবারের প্রতি, শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি। তারা বাংলাদেশের ইতিহাস তৈরি করেছেন। তারা মরলেও তারা অমর, তারা মানুষের কাছে অমর হিসেবে থাকবে, স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা থাকবে তাদের নাম। তো সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বিদেশে থেকে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেখানে আন্দোলন সংগ্রাম করেছি এবং 17 বছর বাংলাদেশে আসতে পারি নাই, শুধু বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলাম এবং বাংলাদেশে আপনাদের আমাদের সকলের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনে আমাদের বিএনপি নেতা সহ আপামর জনতা এবং ছাত্র জনতা অনেকে আহত হয়েছেন, নিহত হয়েছেন এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সিলেটের গর্ব বজ্রকণ্ঠ যিনি ইলিয়াস আলী সাহেব আজকে গুম হয়েছিলেন এই গণতান্ত্রিক আন্দোলনের কারণেই, উনি আজকে এখন পর্যন্ত আমাদের কাছে ফেরত আসেন নাই। ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে আমাদের কাছে ফেরত দেন। ওনার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমরা সবসময় আমাদের বাংলাদেশে যেসব নেতাকর্মীরাই মানে আন্দোলন করতে গিয়ে আহত হন, নিহত হন, তাদের ব্যাপারে আমরা সবসময় বিদেশে আন্দোলন সংগ্রাম করি, দোয়া মাহফিল করি, সবসময় আমরা সোচ্চার ছিলাম। আজকে আপনাদের কাছে 17 বছর পরে আমি আসছি এখানে আমার সপরিবারে। আপনাদের ভালোবাসা দেখে রিয়েলি মুগ্ধ। আমাদের আন্দোলন, আমরা যে এত কষ্ট করেছি বিদেশে, আপনারাও কষ্ট করেছেন এখানে জীবনের ঝুঁকি নিয়ে এখানে আন্দোলন করেছেন গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। বিগত এই যে রিজিম যেটা, এই যে স্বৈরাচার সরকারকে পতন ঘটানোর জন্য আপনারা যে কষ্ট করেছেন, এটার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের নেতার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে গোটা জাতিকে দেশে এবং বিদেশে ঐক্যবদ্ধ করেছেন, তিনি আমাদের আপনাদের সকলের নয়নের মণি, বাংলাদেশের আগামী ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক যিনি হবেন জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ওনার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া দীর্ঘ আপনার অসুস্থ অবস্থায় আছেন, ওনাকে বিদেশে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু হয়তো শারীরিকভাবে এখন যেতে পারছেন না। বিগত সরকার আপনারা জানেন কিভাবে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বিদেশেও যেতে দেয় নাই, ভালো চিকিৎসার জন্য বাইরে দেওয়ার কোনো সুযোগ দেয় নাই। এই ফেব্রিকেটেড কেস দিয়ে। এই জন্য আমাদের মায়ের এই যে অবদান গণতন্ত্র উদ্ধারের জন্য, আপনারা দেখেছেন দীর্ঘ 9 বছর রাজপথে আন্দোলন করেছেন, আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, এখনও আপোষহীন নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, মাথা নত করেন নাই কোনো স্বৈরাচারের সামনে এবং ক্ষমতার লোভে কোনো সময় পিছনের দরজা দিয়ে বিএনপির নেতৃত্ব কোনো সময় ক্ষমতায় আসতে চান না এবং সবসময় জনগণের ভোটের রায়ে ক্ষমতায় আসতে চান। ইনশাআল্লাহ আগামীতে জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে, বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে, আইনের সুশাসন সুপ্রতিষ্ঠিত হবে, মানুষের মৌলিক অধিকার, জীবনের নিরাপত্তা সবগুলাই বিএনপি নিশ্চিত করবে। অতীতে যেভাবে ক্ষমতায় ছিল বিএনপি, তখন জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে, তেমনি ভবিষ্যতেও ইনশাআল্লাহ বিএনপির নেতৃত্ব যখন ক্ষমতায় আসবে তখন এগুলা নিশ্চিত করবে ক্ষমতায় এসে। তা আপনারা দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি যে আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের উপরে অনেক অত্যাচার নিপীড়ন হয়েছে গত রিজিমের মাধ্যমে, এই জন্য জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করেছেন, মাঠে ঘাটে সবসময় আন্দোলন সংগ্রাম করেছেন। বিশেষ করে Sylhet বিএনপির সংগ্রামী প্রেসিডেন্ট, সেক্রেটারি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ। মহানগর বিএনপি প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুইজনই এখানে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মৌলভীবাজার জেলার সম্মানিত প্রেসিডেন্ট সাহেব, আহ্বায়ক সাহেব ফজলুল করিম মহিন সাহেব এবং ওই যে সাবেক সেক্রেটারি আপনার মিজানুর রহমান মিজান সহ আমাদের বাদশা ভাই ভাইস প্রেসিডেন্ট, অন্যান্য নেতৃবৃন্দ, আমি নাম বলতে পারতেছি না অনেকেই। আমাদের Sylhet এর স্বেচ্ছাসেবক দল, মৌলভীবাজারের Sylhet এর মৌলভীবাজারের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ। এবং ঢাকা থেকেও যে জিয়া শিশু, কি আমাদের জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পরিষদ জামাল, thank you. সবাই আসছো। এদের সাথে আমার ভার্চুয়ালি গত ওই যে করোনা ছিল 3-4 বছর আমি গোটা জাতিকে, মানে বিএনপির পরিবারকে গোটা বিশ্বে আমি জুমের মাধ্যমে একত্রিত রেখেছিলাম এবং সেই জুমে সবসময় স্থায়ী কমিটির নেতৃবৃন্দদেরকে নিতাম এবং নির্বাহী কমিটি, স্থায়ী কমিটির নেতৃবৃন্দ সবসময় যাইতেন, বক্তৃতা মানে বক্তব্য রাখতেন বাংলাদেশের রাজনীতি নিয়ে। চিটাং থেকে আমার ছোট ভাই আসছে এখানে, মামুন, তোমাকেও ধন্যবাদ। তোমার সাথে যারা আসছে সবাইকে ধন্যবাদ। আর ইটালি থেকে মহেশ আসছে আমার সাথে, ইটালি থেকে মহেশ আসছে এবং আমার লন্ডন থেকে আরো কিছু নেতৃবৃন্দ এখানে আমার সাথে আসছেন। ফয়সল আসছে, সেলিম আসছে, হ্যাঁ তুমি আসছো, এরপরে যে শায়েস্তা আসছো, শায়েস্তা তো আসছে ইয়ে থেকে, দুবাই থেকে, কাতার থেকে। তো সবাইকে ধন্যবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি একটা কথা, লাস্ট কথা বলে আমি শেষ করি। আমি যাব একটু পরে, আপনাদের দাওয়াত আমার বাড়িতে রইল, যত লোক আসতে পারেন আসবেন, আমি খুবই খুশি হব, খুবই কৃতজ্ঞ হব। সেখানে খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা করে রাখছি। মৌলভীবাজার বাহার ময়দান গ্রামে আসবেন। Thank you, thank you. Thank you. Thank you. জাজাকাল্লাহ, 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 জাজাকাল্লাহ।
Thank you, thank you. গোলাপগঞ্জবাসী, thank you, thank you. আমার বাড়িতে দেখা হবে। রাস্তাঘাটে ভিড় জমাইয়েন না, রাস্তাঘাটে কোনো ভিড় জমাবেন না, দয়া করে রাস্তাঘাটে কোনো ভিড় জমাবেন না। আমাদের নেতার নির্দেশ, দলের নির্দেশ। পিসফুলি আপনারা যার যার গন্তব্যস্থানে যাবেন, আমার বাড়িতেও যাবেন আপনারা, সকলের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে যুক্তরাজ্য থেকে এইমাত্র দেশে এসে পৌঁছেছেন যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত তিনবারের সভাপতি এবং আন্তর্জাতিক বিষয় সম্পাদক মাহিদুর রহমানকে দেখার জন্য Sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে শত শত নেতৃবৃন্দের ভিড়। এখানে নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা নিয়ে ওনাকে রিসিভ করতে এসেছেন। আমরা দেখছি এই মুহূর্তে তিনি বক্তব্য রেখেছেন সিলেটবাসীর উদ্দেশ্যে, মৌলভীবাজারবাসীর উদ্দেশ্যে এবং আগত নেতৃবৃন্দের উদ্দেশ্যে তিনি বক্তব্য রেখেছেন। এখানে উপস্থিত হয়েছেন Sylhet জেলা বিএনপি, মৌলভীবাজার জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। ভালো লাগে না। তুমি ওটা ধরো। তুমি ওটা ধরো, হ্যাঁ? হ্যাঁ, এই মুহূর্তে সাক্ষাৎ দিয়ে আবারও ভিআইপি লাউঞ্জে চলে গেলেন সাবেক তিনবারের সভাপতি, আন্তর্জাতিক বিষয় সম্পাদক মাহিদুর রহমান। তিনি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করেছেন। তো আমরা এই মুহূর্তে সরাসরি মাহিদুর রহমান ভাইয়ের বক্তব্য নিয়েছি। এই মুহূর্তে আমরা দেখছি রয়েছেন Sylhet জেলা বিএনপি নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এই মুহূর্তে রয়েছেন। আমরা সরাসরি আমাদের বাংলা টাইম 18-এর পর্দা তুলে ধরার চেষ্টা রয়েছে। যে যেখান থেকে দেখছেন বা পরবর্তী দেখছেন, সর্বোচ্চ শেয়ার আমাদের সাথে থাকুন। তিনি ইতিমধ্যে নেতৃবৃন্দের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। ইতিমধ্যে তিনি Sylhet এবং মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জের নেতৃবৃন্দের উদ্দেশ্যে তিনি বক্তব্য রেখেছেন। যেমনটা তিনি বলছেন, দীর্ঘদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনের কারণে তিনি দেশে আসতে পারেননি বা বিএনপি অনেক নেতৃবৃন্দ দেশে আসতে পারেননি, এমনটাই তিনি উপস্থাপন করেছেন। ঠিক আছে, বুঝলে?
আমরা সংক্ষিপ্ত অনুভূতি নেওয়ার চেষ্টা করি। দীর্ঘদিন পরে আমরা দেখছি যুক্তরাজ্য বিএনপির তিনবারের সাবেক সভাপতি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান এসে উপস্থিত হয়েছেন। দেশে আসার পর বিএনপির কতটুকু উপকৃত হবে মনে করেন আপনারা?
ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমাদের যুক্তরাজ্যের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সাথে থাকা আমাদের যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, আমাদের বৃহত্তর Sylhet এর কৃতি সন্তান জনাব মাহিদুর রহমান আজকে দীর্ঘ প্রায় দেড় যুগ পরে বাংলাদেশে এসেছেন, Sylhet এয়ারপোর্টে এসেছেন।
সুন্দর।
আমরা Sylhet এর জাতীয়তাবাদী পরিবার এবং আমাদের Sylhet জেলা স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ ওনাকে আসলে স্বাগত জানানোর জন্য এখানে এসেছি। আমরা মুক্ত বাংলাদেশে, মুক্ত Sylhet এ ওনাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে অচিরেই এই মাতৃভূমি বাংলাদেশে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ফিরে দেশে আসবেন এবং অচিরেই এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের সেন্টিমেন্টের কথা বিবেচনা করে দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনে জনগণের ভোটে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। আমরা সেই দিনের প্রত্যাশা করছি। ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশের মানুষ একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে লড়াই দীর্ঘ দেড় যুগ করেছিল তার প্রতিফলন ঘটবে বলে আমরা বিশ্বাস করি। আজকে নেতাকর্মীরা তাকে স্বাগত জানাতে এসেছে। আমরা সিলেটবাসীর পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে, Sylhet জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে মাহিদুর সাহেবকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা Sylhet এর যিনি রাজপথে আন্দোলনের বাতিঘর হয়ে দীর্ঘ আন্দোলন করেছেন, Sylhet জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। এই মুহূর্তে আমরা জানবো, আজকেই কিন্তু সাবেক তিনবারের সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সভাপতি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান দেশে আসছেন, কেমন লাগছে আপনাদের?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, যুক্তরাজ্য বিএনপির সাবেক তিনবারের সফল সভাপতি, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন, বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা, বহির্বিশ্বের অত্যন্ত পরিচিত মুখ, যিনি বহির্বিশ্বে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, জনাব মাহিদুর রহমান সাহেব।
বক্তব্য আর
তিনি আজকে 17 বছর পর স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশে এসেছেন। ওনাকে অভ্যর্থনা জানাতে Sylhet বিভাগের বিভিন্ন জায়গা থেকে বিএনপি নেতাকর্মীরা এসেছে এবং ওনাকে এখানে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। উনি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
খোলাম খোলাম একটু খোলাম।
আজকে আমরা Sylhet জেলা যুব দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আমার বক্তব্য।
ও বক্তব্য দাও।
ধন্যবাদ।
ভাই নামটা?
আমার নাম হলো শাকের মাহমুদ। আমরা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য নিলাম Sylhet জেলা যুবদলের সংগ্রামী নেতা শাকের মাহমুদের কাছ থেকে। আমরা দেখছি এই মুহূর্তে অনেক নেতৃবৃন্দ অবস্থান করছেন, আমরা প্রত্যেকের কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করব। এখানে দেখছি অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা প্রত্যেকের কাছ থেকে তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করছি। এখানে বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ
জেলা ছাত্রদলের সভাপতি।
আমরা এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে অনুভূতি জানার চেষ্টা করব মৌলভীবাজার জেলা ছাত্রদলের সাবেক সংগ্রামী নেতা, রাজপথের পরীক্ষিত নেতা যিনি রুবেল আহমদ ভাইকের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য আশা করছি। কেননা এই মৌলভীবাজারে দীর্ঘদিন তিনি রাজপথের বাতিঘর হয়ে কাজ করছেন, ছাত্রদলকে সুসংগঠিত করছেন। সেই সংগ্রামী ছাত্রনেতা রুবেল আহমদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য আশা করছি। আমরা সিনিয়র হই, আমরাও ছাত্র রাজনীতি করলাম।
বাংলাদেশ জাতীয়
আমার নাম নেই। বাংলা টাইম
মামা দীর্ঘ 17 বছর পর আজ দেশে আগমন করেছেন। আমরা
ইংলিশে বাংলা, BANGLA, Bangla time.
মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ভাই সহ
বাংলা টাইম।
আমরা শত শত গাড়ি নিয়ে আজকে
দেখো, আল্লাহ 5000,
আমাদের নেতাকে বরণ করতে আসছি। দীর্ঘদিন উনি দেশে আসতে পারেন না এই ফ্যাসিস্ট সরকারের জন্য, এই সরকারের নির্যাতন নিপীড়নের জন্য উনি সর্বদা বলিষ্ঠ কণ্ঠে পালন করেছেন।
আরো দুই একজন। তুমি যাও কি না? তুমি যাও কি? তুমি যাও কি? বাবা, 2000 লই, কম লই না। 2000 লই। বলে লাইভ দিয়ে কত মাইছে?
দীর্ঘ 17 বছর পর আমাদের নেতা, আমাদের মৌলভীবাজারের এলাকার মৌলভীবাজারের গর্ব মাহিদুর রহমান মামা আমাদের কাছে ফিরে এসেছেন। আমাদের মৌলভীবাজার, বিশেষ করে মৌলভীবাজারবাসী, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবাই আমরা আনন্দিত। উনাকে দেশে এসে আসছেন বিধায় আমরা উনাকে কাছে পাবো বলে আমরা আশা করি। উনি আমাদের দীর্ঘদিন যেভাবে আমাদের খোঁজখবর নিয়েছিলেন, বিএনপি থাকা অবস্থায়, বর্তমান সময়ে এসেছেন, আমাদের পাশে থাকবেন। ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
যাও।
আজকে যারা এই এয়ারপোর্টে ওনাকে বরণ করতে আসছেন, সবাইকে আমি
আমরা বক্তব্য নিলাম এই মুহূর্তে জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি রুবেল আহমদের কাছ থেকে। আমরা ইতিমধ্যে অনেকের বক্তব্য নিয়েছি। আপনারা দেখছেন এই মুহূর্তে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাবেক যুক্তরাজ্য বিএনপি তিনবারের সভাপতি মাহিদুর রহমানকে রিসিভ করার জন্য শত শত জনতার ভিড় এখানে। এখানে Sylhet জেলা আমি টান্দা এসিনি।
আমি কিতা করতাম? আমরা এই মুহূর্তে দেখছি Sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সর্বস্তরের মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন যিনি সাবেক তিনবারের সফল সভাপতি মাহিদুর রহমানকে দেখার জন্য আমরা দেখেছি অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখছি এই মুহূর্তে সায়েম আহমদ সুটন ভাইয়ের পক্ষ থেকে এক ব্যানার সহ এখানে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সুইট ভাই ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, এখানে আর অনেক প্রবীণ মুরব্বীগণ রয়েছেন। আমরা ওনার কাছ থেকে কিছু বক্তব্য নিতে চাই। কারে নেওয়াত আইছইন আপনে? ভালা লাগের নি আইছইন জেনে? দেখছইন নি? দেখছইন। ভাই, কারে রিসিভ করাত আইছইন?
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদ ভাইরে আমরা রিসিভ করাত আইছি সুইট ভাইয়ের পক্ষ থেকে।
সুইট ভাইয়ের পক্ষ থেকে। আপনারা কারে নেওয়াত আইছইন ভাই? মাহিদ ভাই। আচ্ছা, কইন চাই?
বিএনপির সভাপতি মাহিদ ভাইরে নেওয়ার জন্য আইছি, আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার কাছে একটু বক্তব্য নেই।
আসলে আজকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব মাহিদুর রহমান মাহিদ সাহেবের রিসিভ করার জন্য পর্তুগাল বিএনপির সদস্য সচিব সাহেব আহমদ সুইটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা দেখলাম আজকে Sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যিনি যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সাবেক সভাপতি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি মাহিদুর রহমান ভাইকে রিসিভ করার জন্য পর্তুগাল বিএনপির সদস্য সচিব সায়েম আহমদ সুইট একটি বহর সহকারে আজকে কিন্তু Sylhet উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছেন এবং ফুলের তোড়া দিয়ে ওনাকে বরণ করেছেন এবং তার সাথে সুইট ভাইয়ের সাথে যারা রয়েছেন নেতৃবৃন্দ তারাও বক্তব্য রেখেছেন। আবার আমরা সুইট ভাইকে একটি বিষয় আমরা জানতে চাই, নির্বাচন যদি ইতিমধ্যে নির্বাচন দেয় সরকার, তাহলে কি আপনারা নির্বাচিত হতে পারবেন?
সম্মানিত নেতৃবৃন্দ, এখানে পর্তুগাল বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাহেব আহমেদ সুইট ভাইয়ের পক্ষ থেকে অসংখ্য নেতাকর্মী এখানে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব মাহিদুর রহমান সাহেবকে অভ্যর্থনা জানাতে এসেছেন প্ল্যাকার্ড এবং ব্যানার হাতে নিয়ে। সবাইকে পর্তুগাল বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাহেব আহমেদ সুইট ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে এবং আগামী দিনের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আজকে যারা এখানে এসেছেন মাহিদুর রহমান সাহেবকে অভ্যর্থনা জানাতে পর্তুগাল বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাহেব আহমেদ সুইট আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। আজকের মতো এখানেই আমার কথোপকথন শেষ করলাম।
আমরা দেখছি এই মুহূর্তে আরো একজন ভাই সায়েম আহমদ সুইট ভাইয়ের ব্যানারে দাঁড়িয়েছেন, ওনার কাছ থেকে আমরা তার অনুভূতি নিতে চাই।
ধন্যবাদ বাংলা টাইম মিডিয়াকে। তো আসলে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের ইউরোপের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ওহিদুর রহমানের ভাইকে আমরা করতে এসেছি। আর এখানে আমাদের পর্তুগাল বিএনপির সদস্য সচিব জনাব সাইফ আহমেদ সুইটের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে আমাদের এলাকার আমাদের বিএনপি নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছেন। আর আমরা আগামীতে আরও যথেষ্টভাবে ইয়ে করবো। আর এখনও ওনার সাথে মাহিদুর রহমান ভাই আছেন, ভিতরে আছেন, ইনশাআল্লাহ ওনার সাথে দেখা হবে। আর এই নিয়ে আমার
শেষ পর্যন্ত আর দুজনে লই নেব। আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখছি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি গেট, সেই ভিআইপি গেটে শত শত নেতৃবৃন্দ অপেক্ষার প্রহর গুনছেন, কখন জানি তাদের প্রিয় নেতা যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান ভাইকে দেখবেন, সেই প্রহর গুনছেন। ইতিমধ্যে তিনি মাহিদুর রহমান ভাই কিন্তু এসেই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের মূল প্রটোকলে Sylhet, মৌলভীবাজার, হবিগঞ্জের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন। ওনার দীর্ঘ 19 বছরের প্রবাসের বক্তব্য তিনি দিয়েছেন। ইতিমধ্যে আরেকজন রয়েছেন, আমরা ওনার কাছ থেকে জানতে চাই, মাহিদুর রহমান সুইট ভাই, দেশে আগমনে কেমন লাগছে আপনাদের? সংক্ষিপ্ত আমার।
ধন্যবাদ বাংলা টাইম চ্যানেলকে। আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি সেই দূরপ্রবাস থেকে দীর্ঘদিন পরে শেখ হাসিনার
যে হেরারাম।
শেখ হাসিনাকে বিতাড়িত করতে যিনি তারেক রহমানের অনেক কাছ থেকে আন্তর্জাতিকভাবে কাজ করেছেন, এই বাংলাদেশের আমাদের গৌরব, এই Sylhet এর কৃতি সন্তান, যার জন্য আমরা অপেক্ষমান এই বিএনপি, যুবদল, ছাত্রদল বিভিন্ন পর্যায়ে এখানে উপস্থিত হয়েছিলেন। আমাদের আছেন আমাদের নিখোঁজ নেতা ইলিয়াস আলী সাহেবের বড় ছেলে ব্যারিস্টার অর্ণব সাহেব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের Sylhet এর সিংহপুরুষ জনতা ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী, আমাদের রাজনৈতিক অভিভাবক তাসমিনা রুশদী লুনা ম্যাডাম। এখানে উপস্থিত জেলা মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ এবং উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, আমরা শুভেচ্ছা জানানোর জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের মাহিউদ্দিন ভাইকে, যিনি এই আওয়ামী লীগকে সবসময়
বিতাড়িত করার জন্য দিন রাত কাজ করে গেছেন। তাই আমরা আমাদের বিশ্বনাথবাসীর পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং স্বাগতম জানাই। ইনশাআল্লাহ এই বাংলার মুক্ত আকাশে তিনি ঘুরে বেড়াবেন। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। তাই আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ জানাই আমার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে এবং এই বাংলা টিভিকে আজকের এই সম্প্রচার করার জন্য।
ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যে অনেক নেতৃবৃন্দের বক্তব্য নিয়েছি, এখন শেষ পর্যায়ে আমরা বিদায় নিচ্ছি। আবার কোনো লাইভে যুক্ত হব, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন, বাংলা টাইম 18-এর সাথে থাকবেন। আমরা দেখছি এই মুহূর্তে Sylhet এর প্রত্যন্ত উপজেলা থেকে নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন এবং মাহিদুর রহমান ভাইকে তারা রিসিভ করেছেন। আমরা দেখছি এই মুহূর্তে উসমানীনগর বিশ্বনাথের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। বিশ্বনাথ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব লিলু মিয়া সাহেব, আমরা দেখছি আজকে এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে মাহিদুর রহমান ভাইকে রিসিভ করার জন্য এসেছেন। ভাইয়ের কাছ থেকে আমরা কিছু অনুভূতি নিতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আচ্ছা, কি আপনার? উভয়
দীর্ঘ 17 বছর পরে আমাদের নেতা মাহিদুর রহমান সাহেব, যুক্তরাজ্য বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, ওনাকে আজকে রিসিভ করার জন্য জনতার ঢল নেমেছে। হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাই। আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, সবাই ক্লান্ত। সকাল থেকে এই
অপেক্ষার পর গুনছিলেন।
হাজার হাজার নেতাকর্মী ওনাকে রিসিভ করার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে সংক্ষিপ্ত অনুভূতি গ্রহণ করলাম বিশ্বনাথ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদকের কাছ থেকে। এখানে উপস্থিত হয়েছেন আমাদের Sylhet এর কোটি মানুষের হৃদয় স্পন্দন এম ইলিয়াস আলীর সুযোগ্য সন্তান আবরার অর্ণব ইলিয়াস এখানে উপস্থিত হয়েছেন। উসমানীনগরের বিএনপির অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আরেকটি সংক্ষিপ্ত আকারে যদি অনুভূতি জানি, এই প্রবাসী নেতাকে দেখে কেমন লাগছে আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা দেশমাতা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, Sylhet এর কোটি মানুষের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী, আমাদের নেত্রী তাসনুর ম্যাডামের নেতৃত্বে আমরা সকাল থেকে এখানে দেশমাতা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মহিদুল ইসলাম সাহেবকে রিসিভ করতে আমরা বিশ্বনাথ থেকে শত শত নেতাকর্মী এখানে এসে জড়ো হয়েছি এবং মিছিল সহকারে ওনাকে অভিনন্দন জানিয়েছি। এখানে উপস্থিত ছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব গৌস আলী সাহেব, সাধারণ সভাপতি লিলু মিয়া সাহেব, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব দুলাল মিয়া, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের তসলিম উদ্দিন, যুব দলের লিলু মিয়া, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের আরো শত শত নেতাকর্মী। এবং আমরা মিছিলে মিছিলে আমরা ইলিয়াস ভাইকে স্মরণ করেছি এবং এই নেতাকে অভিনন্দন জানিয়েছি। আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।
না, আর না, আর না, আমি আর দিতাম না। আমরা ইতিমধ্যে অনেকের বক্তব্য নিয়েছি। দীর্ঘ সময় যারা বাংলা টাইম 18-এর সাথে ছিলেন, পরবর্তী যুক্ত হবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং দেশ এবং প্রবাসী আজকের এই প্রবাসী নেতার আগমনের যে নিউজটি আমরা সংগ্রহ করেছি এবং উপস্থাপন করেছি বাংলা টাইম 18-এর পর্দায়, যে এই মুহূর্তে দেখছেন বা পরবর্তী দেখবেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো লাইভে আপনাদের সাথে নিয়ে যুক্ত হব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, বাংলা টাইম 18-এর সাথেই থাকুন।